Hello friend, তো দেখো আজকের আমার বোনের জন্মদিন উপলক্ষে তাই আজকের মা এত কিছু রেসিপি করেছে দুপুরবেলা খাওয়ার সময়। এখানে দেখতেই পাচ্ছ ভাত, শসা, এটা হলো মটন কারি, মটন কারি, তারপরে এটা হলো চিকেন পকোড়া, আর এখানে হলো সাত রকমের শাক ভাজা আছে, পেঁপে ভাজা, বিম কড়াই ভাজা, আলু ভাজা, আর ওটা হলো মাছের ঝোল সজনে ডাঁটা দিয়ে আর ডুমুর দিয়ে, পেঁপে আলু দিয়ে, আর ওখানে মাছের ঝোল, এখানে মিষ্টি, এখানে পায়েস, এখানে চাটনি, আর ও যেগুলো খেতে ভালোবাসে সেইগুলো এখানে এত সুন্দরভাবে সাজানো আছে। তো চলো বনু, তুমি খাওয়া শুরু করে দাও।
Hello friend, welcome back to my YouTube channel. তো আমি আমার ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তুমি দেখতেই পাচ্ছ আজকের আমরা সবাই একটু রেডি হয়ে বসে আছি। আজকের আমার এই বোনের একটু জন্মদিন, তাই সেই উপলক্ষে একটু সেলিব্রেট হবে। আর এই হলো ব্যাপার। তো দেখো আমি কি আমরা কিভাবে সবাই মিলে সেলিব্রেট করি। আর যে জিনিসটা তোমরা দেখতে পাবে যে কেক, সেই কেকটা আমার মায়েরই বানানো। তো চলো দেখো আজকের আমি কিভাবে সেলিব্রেট করি আমার বোনের জন্মদিন। আমার বোনকে অনেক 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 ভালোবাসা দিয়ে ও যেন বড় হতে পারে, ও যেন পড়াশোনা শিখে ভালো মানুষ হতে পারে। তো দেখো আমি আর বেশি না কথা বাড়িয়ে আমি ব্লগে আবার ফিরে যাচ্ছি।
মোমবাতি নিচে ছ্যাঁকা দে।
তো ভিডিও দেখো বন্ধুরা, আমার ওই বোনের জন্মদিন, তো এই বোন সব ঠিকঠাক করে দিচ্ছে।
বাবা গো, হাতে গেল রে। দাঁড়া দাঁড়া,
এখানে মোমবাতি জ্বালানো চলছে, ও মোমবাতি জ্বালানো শিখছে।
তাড়াহুড়ো না, আস্তে আস্তে।
ঠিক আছে জ্বালাক, নো প্রবলেম।
জ্বালা আসতে।
নে এবারে এবারে জ্বালা,
এবার এবার জ্বালা। হুম, ওই যে হ্যাঁ,
এই তো জ্বলেছে, হয়েছে।
বাস
নে এবারে আসল জিনিসটা নিয়ে আয়,
কেকটা দিয়ে দাও ওদের হাতে, আস্তে করে তুলে দাও।
ওর হাতে দিয়ে দাও, আস্তে আস্তে।
হ্যাঁ,
আস্তে।
এই যে চলে আসলো এই কেকটা।
কাগজটা
এই কেকটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হলো chocolate cake, full chocolate cake. এইটা হলো আমার মা বানিয়েছে। তোমরা দেখে বলো যে এই কেকটা কেমন হয়েছে, ঠিক আছে?
ছিল না কাগজ, উপরটা দিয়ে দিলে ছবি তোলা যায়।
হ্যাঁ,
না চলো কেকটা কেটে ফেলো,
ও কাটবে কোথায়?
কাটো কেকটা।
সুমনা ছবি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to না, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ,
খুব ভালো, নাও নাও নাও।
গায়ে জোরে হাত ফেলে দিচ্ছি আমি, হাত পুরো ফেটে গেল আমার।
হ্যাঁ নে, এবার একটু কেকটা খাইয়ে দে।
আস, ধর ধর ধর, নে তুই আগে খা।
এই যে কেকটা কাটা চলছে, এবার
নে খা
দেখ
তুই আগে, তুই আগে
তুই
আলোটা ভালো করে দেখ।
খা,
আরে খাবি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খা খা, লজ্জা কি আছে, খাবি তো।
ওকে খাইয়ে দে, ওকে খাইয়ে দে, ওকে খাইয়ে দে।
তুই আগে খাবি তো।
ওকে ধরিয়ে খাইয়ে দে।
হ্যাঁ এই তো, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, একটুখানি সাপোর্ট।
হুম,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
খাও না।
খাইয়ে দিচ্ছে।
খাও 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 না, দিচ্ছে, খাও না।
যা
হ্যাঁ,
এই সময়টা আমি একটু ফটোটা তুলে ভালো হতো। তো আমিও খেলাম। চলো, এরকমভাবেই বার্থডে সেলিব্রেট হয়েছে আমাদের।
তোমাকে খাচ্ছে উনি।
হয়েছে।
ফ্ল্যাশ না, ফ্ল্যাশ না, ওরাতে একটা দে, আগে ওকে দিই।
দাঁড়াও না, ও হুম, ধর এই।
আজকের যেহেতু বনের জন্মদিন, তাই একটুখানি এই চিপস খাওয়া হচ্ছে, কাটরি। এটা তো তুমি তোমরা জানো, এটা এখন খুব ট্রেন্ড হয়ে গেছে খাওয়াটা, মানে সব দোকানে এই চিপসটা পাবেই।
দেখো ফ্রেন্ড, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটা আমাদের সবারই ভালো লাগে খেতে, তাই এটা আর কি খাবো।
আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে আমাকে সেটা তোমরা জানিও।
আর চিকেন পকোড়া খাওয়া হয়েছে তো।
আমার পাশে থেকো এবং ভিডিওটা বা ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার তোমাদের রিকোয়েস্ট রইল।